আসসালামু আলাইকুম ভাই, এই যে আমরা শিববাড়ি কাজ করতেছি, নতুন সাইট দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা নতুন সাইট, ও পাশে একটা সাইট আছে, পাশাপাশি দুটা বিল্ডিং আছে। আপনার একাতলা দুটা করে ইউনিট আছে। অনেক সুন্দর বিল্ডিং করছে। এক সাইডে প্রায় প্লাস্টার হয়ে গেছে, এই সাইডে হচ্ছে নতুন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিল্ডিং। এই যে এটা মহাজন থাকবে, নিজেই থাকবে, এই জন্য ইউনিটটা অনেক বড় করছে, একটা ইউনিট করছে। ভাই ভালো থাকবেন আশা করি।